বিশ্বকাপের সুপার এইটে ভারতের প্রথম ম্যাচ কবে, কার সঙ্গে? বদলে দিন হিসেব। টি20 বিশ্বকাপে 33তম ম্যাচ বৃষ্টি এবং তারপর ভেজা মাঠের কারণে বাতিল হয়ে গেল। এই ম্যাচের ফেডারিকাল Labour Hill Central Brickyard Regional Park Stadium staff গ্রাউন্ডে ভারত এবং কানাডার মধ্যে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, তবে শেষ পর্যন্ত টচ করা গেল না। কানাডা ইতিমধ্যেই টুর্নামেন্ট থেকে ছিটকে গিয়েছে। ভারতীয় দল পর রাউন্ডে অর্থাৎ সুপার এইটে জায়গা করে নিয়েছে। রোহিত শর্মার নেতৃত্বে খেলতে থাকা ভারতীয় দল এখন সুপার এইটে আফগানিস্তানের বিরুদ্ধে প্রথম ম্যাচ খেলবে। এতে ভারতীয় দল দুর্দান্ত পারফরমেন্স করেছে। টেবিলের শীর্ষে থেকে পর রাউন্ডে গেলে ভারত প্রথম 3 ম্যাচে জিতে ভারত সুপার এইটে যোগ্যতা অর্জন করেছে। একই সঙ্গে শেষ ম্যাচ বাতিল হওয়ায় 7 পয়েন্ট পেয়ে পয়েন্ট টেবিলের প্রথম স্থান অধিকার করেছে টিম ইন্ডিয়া। দ্বিতীয় স্থানে ছিল বিশ্বকাপের আয়োজক দেশ আমেরিকা। তারা 5 পয়েন্ট নিয়ে সুপার এইটে জায়গা করে নিতে সফল হয়েছে। 33 ম্যাচের পর কানাডা 3 পয়েন্ট, পাকিস্তান 2 পয়েন্ট এবং আয়ারল্যান্ড 1 পয়েন্ট। যথাক্রমে তৃতীয়, চতুর্থ ও পঞ্চম স্থানে রয়েছে এই তিন দলের টুর্নামেন্টের বাইরে। ভারত প্রথম সুপার এইট ম্যাচ খেলতে চলেছে আফগানিস্তানের সঙ্গে। এই ম্যাচটি ওয়েস্ট ইন্ডিজের বার্বাডোসের কিংস্টন ওভাল ব্রিকটাউনে 20 জুন অনুষ্ঠিত হবে। ভারতীয় সময় অনুযায়ী এই ম্যাচ শুরু হবে রাত 8টায়। এরপর সুপার এইটের দ্বিতীয় ম্যাচ ভারত কোন দলের মুখোমুখি হবে তা এখনও ঠিক হয়নি। সেই ম্যাচটি 22শে জুন। তৃতীয় ম্যাচ ভারত মুখোমুখি হবে অস্ট্রেলিয়ার। এই ম্যাচটি হবে ডারেন সামি জাতীয় ক্রিকেট স্টেডিয়াম লুসিয়াসে। ভারতীয় দল শেষবার 2013 সালে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি জিতেছিল। এরপর থেকে আইসিসির কোনো শিরোপা জিততে পারেনি ভারত। গত বছর ভারত নিজেদের ঘরের মাঠে ওডিআই বিশ্বকাপে ফাইনাল উঠেছিল, কিন্তু শিরোপা জেতার লড়াইয়ে অস্ট্রেলিয়ার কাছে হেরে গিয়েছিল। টোয়েন্টি বিশ্বকাপে গিয়ে মুদ্রার অপর পিঠ দেখেছেন সর্বশেষ আইপিএলের সর্বোচ্চ রান সংগ্রাহক বিরাট কোহলি। 3 ম্যাচে তার রান মোটে 5, যা নিয়ে উদ্বিগ্ন ভারতীয় ক্রিকেট মহল। যদিও তারকা ব্যাটারের ফর্ম নিয়ে চিন্তিত নয় টিম ম্যানেজমেন্ট। বিশ্বকাপের পরবর্তী ম্যাচগুলোতে কোহলি রানে ফিরবেন বলে আশা ভারতীয় কোচ বিক্রম রাঠোরের। গতকাল ফ্লোরিডার ভারত কানাডার মধ্যকার গ্রুপ পর্বের ম্যাচ ছিল, কিন্তু বৃষ্টিতে ভেসে গিয়েছে নিয়ম রক্ষার 4টি ম্যাচ। যার পরবর্তীতে কোহলিকে নিয়ে সংবাদ সম্মেলনে বিক্রম রাঠোর বলেন, কোহলিকে নিয়ে যখন আমাকে প্রশ্ন করা সে ভালো করছে কি না, তখন আমি একটাই কথা বলতে চাই, চিন্তার কিছুই নাই, ফর্মে ফিরে এসেছেন, আইপিএল থেকে দুর্দান্ত ব্যাটিং করেছেন এবং বলতে পারি যে সে ভালো ব্যাটিং করছে। তিনি আরও বলেন, সে আরও ভালো ব্যাট করার জন্য ক্ষুধার্ত এবং এর জন্য প্রস্তুত। আমি মনে করি এটা একজন ব্যাটসম্যান হিসেবে ভালো দিক। আসন্ন কিছু ভালো ম্যাচের জন্য প্রস্তুত। আমরা তার কাছ থেকে কিছু ভালো ইনিংস আশা করছি। এখনও পর্যন্ত খেলা 3টি ম্যাচ ওপেনিংয়ে নেমে ব্যর্থ হয়েছেন সাবেক অধিনায়ক। আয়ারল্যান্ডের বিপক্ষে 1 রান এবং পাকিস্তানের বিপক্ষে 4 রান করেন কোহলি। এরপর যুক্তরাষ্ট্রের বিপক্ষে ফিরেছেন রানের খাতা খোলার আগেই।
মনে করা হচ্ছিল কানাডার বিপক্ষে কালকের ম্যাচে অন্তত রানে ফিরবেন। এছাড়াও আগের ম্যাচগুলোতে একাদশের সুযোগ না পাওয়ায় যশস্বী জয়সওয়াল ও সঞ্জু স্যামসন সুযোগ পেতে পারেন, কিন্তু বেসরিক বৃষ্টির কারণে তাদের আর ব্যাটিংটা ঝালিয়ে নেওয়া হলো না। এদিকে ভারত কোনো ম্যাচ না হেরেই গ্রুপ পর্ব শেষ করেছে। যদিও গ্রুপ পর্বে তাদের একমাত্র কঠিন ম্যাচ ছিল পাকিস্তানের বিপক্ষে, যেখানে টিম ইন্ডিয়া 6 রানে জিতেছিল।